আজকে আমি তোমাদের জন্য ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ডালনার রেসিপি নিয়ে এসেছি। শীতকালে ফুলকপির টেস্টও অসাধারণ হয় আর হাঁসের ডিমের টেস্টও কিন্তু শীতকালে দুই গুণ বেড়ে যায়। তাহলে এই দুটোর সংমিশ্রণে রান্নাটা সেই জন্যে খুব সুন্দর হয়। আর এই ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ডালনা দারুণ লাগে, ভাত দিয়েও খাওয়া যায়, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই কিন্তু এটা দারুণ লাগে। চলো শুরু করি। প্রথমেই কড়াইতে সাদা তেল দিয়ে আমি ডিমগুলোকে একটু হলুদ দিয়ে তেলের মধ্যে একটু ভাজ ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু রং ধরলেই ডিমগুলো যে ভাজা হয়ে যাবে আমি তেলের থেকে তুলে নেব। তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। আমি বেশ বড় বড় টুকরো করে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। দিয়ে এই ফুলকপিগুলোকেও কিন্তু আমি ভেজে নেব। আমি কিন্তু নুন এখন কোনো সময় ভাজার সময় দিই না, কারণ তাহলে রান্নায় নুনটা বেশি হয়ে যায়, ঠিক মাপ করা যায় না সেই জন্যে। তাই ফুলকপিগুলো দেখো সুন্দর রং ধরা অবধি নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এবার যে তেলটা রয়েছে ওর মধ্যে আলু আমি এরকম বড় ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেগুলোকেও দিয়ে দিলাম। সেগুলোকে দিয়ে এবার আলুগুলোকেও আমি সুন্দর নাড়াচাড়া করে বেশ রং ধরবে, অনেকটা সেদ্ধ হয়ে যাবে সেরম ভাজবো। আলুর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর রং এসছে দেখো, আলুটাও বেশ অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিলাম। এবার যে তেলটা বেঁচে থাকলো তার মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। আমি বড় এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তাতে সাদা জিরে ফোড়ন দিলাম। আমি একটা শুকনো লঙ্কাকে হাফ করে দিলাম আর একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। এই ফোড়নটা একটু ভাজা হলে তার মধ্যে আমি এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি এক চামচ আদা বাটা দিলাম। আদা বাটাটাও মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা আদার সুন্দর যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এক চামচ রসুন বাটা দিলাম। রসুনটাও মিলিয়ে নিচ্ছি তেলের মধ্যে। বেশ সুন্দর করে তেলের মধ্যে সব মিশে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ বাটা রেখেছি বড় তিন চামচ, আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলা আমি সুন্দর করে তেলের মধ্যে কিন্তু কষাবো। ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। এরকম সুন্দর তেলের মধ্যে কিছুক্ষণ ভাজা হবে মশলাগুলো। তার মধ্যে আমি বড় এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্যে। কাঁচা লঙ্কা দিয়ে তো আমি ঝালটা করেইছি, ওই জন্য আমি লঙ্কার গুঁড়ো খুব একটা ইউজ করছি না। আমি টমেটো কুচিটা, একটা ছোট টমেটোকে কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম, আর আমি হলুদ গুঁড়ো দিলাম এই এক চামচ থেকে একটু কম।
আর আমি নুন দিয়ে দিলাম এক চামচ। দিয়ে সমস্ত মশলাটা আমি নাড়াচাড়া করছি, কিন্তু যেহেতু এটা যাতে পুড়ে না যায় একটু সামান্য জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। আমি জল দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেবো গ্যাস সিম করে। দু মিনিট পরে খুলেছি, দেখো সুন্দর তেল ছেড়ে গেছে, মশলাটা অনেকটা কষে গেছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে যেহেতু আলুটা একটু সময় লাগবে বেশি সেদ্ধ হতে, তাই আলুটা আগে দিলাম। দিয়ে আবার একটু জল দিয়ে আবার একটু কিছুক্ষণ আলুর সাথে মশলাগুলো আমি কষাবো। সুন্দরভাবে আমি কিন্তু এইভাবে কষিয়ে নিচ্ছি, দেখো। আবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আবার দু তিন মিনিট রাখবো। তিন মিনিট পরে খুলেছি, সুন্দর মশলাটা কষে গেছে, আলুর সঙ্গে মশলা একদম মিশে গেছে। এইবার আমি গ্রেভির জন্যে জল দিয়ে দিলাম। আমি বড় দু কাপ জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জলটা আমি মিশিয়ে নিচ্ছি। জলটা মিশে গেলে এবার ঢাকা দিয়ে আমি গ্যাসটা মিডিয়াম করে আমি সাত আট মিনিট ফোটাবো। সাত আট মিনিট পরে খুলেছি, আলু আমার পুরো সেদ্ধ প্রায় হয়ে গেছে। এর মধ্যে এবার ফুলকপিগুলো দিয়ে দিলাম, আর যে ডিমগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এইবার আবার একটু ঢাকা দেব। তার আগে আমি চিনি দিয়ে দিলাম। আমি এক চামচ চিনি দিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, যেহেতু ফুলকপিও আছে। আমি একটু চিনি দিয়ে এইবার আমি ঢাকা দিয়ে আমি গ্যাসটা সিম করে আমি দু তিন মিনিট রাখবো। আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে, ডিম তো অলরেডি সেদ্ধ করা, আমার রান্না মোটামুটি হয়ে গেছে। উপর ঢাকা খুলে আমি উপর থেকে এক চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে সেটাও মিশিয়ে নিলাম। যখন গরম মশলাটা মিশে গেল, এইবার আমি এর মধ্যে ধনে পাতা কুচো করে রেখেছি সেটা দিয়ে দিলাম। ধনে পাতাটাও ঝোলের মধ্যে মিশিয়ে দিলেই কিন্তু রেডি আমার ফুলকপি দিয়ে ডিমের ডালনা। আমি সব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দিয়েছি। পাঁচ মিনিট পরে খুলেছি, আমার রান্নাটা একদম রেডি। আমি সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। গরম ভাতের সাথে এটা যেমন ভালো লাগে, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই দারুণভাবে যায়। তোমরা একবার ভেবে করে খেয়ে দেখো, তারপরে জানিও কেমন লাগে। রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।